সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চন্দ্রশেখর। বঙ্কিমবাবু জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো আটত্রিশ সালের ছাব্বিশে জুন এবং আঠারোশো চুরানব্বই সালের এইট এপ্রিল কলকাতাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ওনার পিতা ছিলেন যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এবং মাতা ছিলেন দুর্গাদেবী চট্টোপাধ্যায়। সাহিত্যিক হিসেবে প্রথম আত্মপ্রকাশ করেন আঠারোশো পঁয়ষট্টি সালে দুর্গেশ নন্দিনী উপন্যাসের মাধ্যমে এবং প্রথমবারেই পাকাপাকিভাবে জায়গা করে নিয়েছিলেন পাঠকদের মনে। ওনার শ্রেষ্ঠ উপন্যাসগুলির মধ্যে একটি হল চন্দ্রশেখর। চন্দ্রশেখর উপন্যাস বারোশো আশি বঙ্গাব্দের বঙ্গদর্শন পত্রিকা শ্রাবণ সংখ্যায় প্রথম প্রকাশিত হতে থাকে এবং ধারাবাহিকভাবে বারোশো একাশি বঙ্গাব্দের ভাদ্র সংখ্যা পর্যন্ত প্রকাশিত হতে থাকে। এই সময় উপন্যাসটির পরিশিষ্ট অংশ সমেত পঁয়তাল্লিশটি পরিচ্ছেদে বিভক্ত ছিল, কোনো খণ্ড বিভাজন ছিল না। বারোশো বিরাশি বঙ্গাব্দে পুস্তক আকারে প্রথম প্রকাশিত হয় চন্দ্রশেখর। পত্রিকা থেকে গ্রন্থে প্রচুর পরিবর্তন সাধিত হয়। উপন্যাসের দুটি গল্প, একটি প্রতাপ, শৈবলিনী ও চন্দ্রশেখরের কাহিনী, আরেকটি দলনী, মীর কাসেম ও গুরগন খাঁয়ের কাহিনী। গত সোমবার আপনারা শুনেছিলেন দ্বিতীয় খণ্ডের তৃতীয় পরিচ্ছেদ। আজকে শুনবেন চতুর্থ পরিচ্ছেদ, প্রতাপ। শৈবলিনীকে বিবাহ করিলে প্রতিবেশী পুত্র প্রতাপকে চন্দ্রশেখর সর্বদা দেখিতে পাইতেন। চন্দ্রশেখর প্রতাপের চরিত্রে অত্যন্ত প্রীত হইলেন। জানি, কিন্তু শুনিয়াছি লোকে বড় মানুষ হইলে পূর্ব কথা ভুলিয়া যায়। শুরু হচ্ছে চতুর্থ পরিচ্ছেদ, প্রতাপ। সুন্দরী বড় রাগ করিয়াই শৈবলিনীর বজরা হইতে চলিয়া আসিয়াছিল। সমস্ত পথ স্বামীর নিকটে শৈবলিনীকে গালি দিতে দিতে আসিয়াছিল। কখনো অভাগী, কখনো পোড়ামুখী, কখনো চুলোমুখী ইত্যাদি প্রিয় সম্বোধনে শৈবলিনীকে অভিভূত করিয়া স্বামীর নিকট কৌতুক বর্ধন করিতে করিতে আসিয়াছিল। ঘরে আসিয়া অনেক কাঁদিয়াছিল। তারপর চন্দ্রশেখরও দেশত্যাগী হইয়া গেলেন। তারপর কিছুদিন এমনি কাটিয়া গেল। শৈবলিনী বা চন্দ্রশেখরের কোনো সংবাদ পাওয়া গেল না। তখন সুন্দরী ঢাকাই শাড়ি পরিয়া গয়না পরিতে বসিল। পূর্বেই বলিয়াছি, সুন্দরী চন্দ্রশেখরের প্রতিবেশিনীর কন্যা এবং সম্বন্ধে ভগিনী। তাহার পিতা নিতান্তই অসঙ্গতিশালী নহেন। সুন্দরী সচরাচর পিত্রালয়ে থাকিতেন। তাহার স্বামী শ্রীনাথ প্রকৃত ঘর জামাই না হইয়াও কখনো কখনো শ্বশুরবাড়িতে আসিয়া থাকেন। শৈবলিনীর বিপদকালে শ্রীনাথ বেদগ্রামে ছিলেন, তাহার পরিচয় পূর্বেই দেওয়া হইয়াছে। সুন্দরী বাড়ির গৃহিণী, তাহার মাতা রুগ্ন এবং অকর্মণ্য। সুন্দরীর আর এক কনিষ্ঠা ভগিনী ছিল, তাহার নাম রূপসী। রূপসী শ্বশুরবাড়িতেই থাকিত। সুন্দরী ঢাকাই শাড়ি পরিয়া অলঙ্কার সন্নিবেশপূর্বক পিতাকে বলিল, আমি রূপসীকে দেখিতে যাইব, তাহার বিষয়ে বড় কুস্বপ্ন দেখিয়াছি। সুন্দরীর পিতা কৃষ্ণকমল চক্রবর্তী কন্যার বশীভূত, একটু আধটু আপত্তি করিয়া সম্মত হইলেন। সুন্দরী রূপসী শ্বশুরালয়ে গেলেন, শ্রীনাথ স্বগৃহে গেলেন। রূপসীর স্বামীকে সেই প্রতাপ। শৈবলিনীকে বিবাহ করিলে প্রতিবেশী পুত্র প্রতাপকে চন্দ্রশেখর সর্বদা দেখিতে পাইতেন। চন্দ্রশেখর প্রতাপের চরিত্রে অত্যন্ত প্রীত হইলেন। সুন্দরীর ভগিনী রূপসী বয়স্কা হইলে তাহার সঙ্গে প্রতাপের বিবাহ ঘটাইলেন। কেবল তাহাই নহে, চন্দ্রশেখর কাশিম আলী খাঁর শিক্ষাদাতা, তাহার কাছে বিশেষ প্রতিপন্ন। চন্দ্রশেখর নবাবের সরকারে প্রতাপের চাকরি করিয়া দিলেন। প্রতাপ স্বীয় গুণে দিন দিন উন্নতি লাভ করিতে লাগিলেন। এক্ষণে প্রতাপ জমিদার, তাহার বৃহৎ অট্টালিকা এবং দেশ বিখ্যাত নাম। সুন্দরী শিবিকা তাহার পুরী মধ্যে প্রবেশ করিল। রূপসী তাহাকে দেখিয়া প্রণাম করিয়া সদরে গৃহে লইয়া গেল। প্রতাপ আসিয়া শালিকাকে রহস্য সম্বোধন করিলেন। পরে অবকাশ মতে প্রতাপ সুন্দরীকে বেদগ্রামের সকল কথা জিজ্ঞাসা করিলেন। অন্যান্য কথার পর চন্দ্রশেখরের কথা জিজ্ঞাসা করিলেন। সুন্দরী বলিলেন, আমি সেই কথা বলিতেই আসিয়াছি, বলি শুনো। এই বলিয়া সুন্দরী চন্দ্রশেখর শৈবলিনীর নির্বাসন বৃত্তান্ত সবিস্তারে বিবৃত করিলেন। শুনিয়া প্রতাপ বিস্মিত এবং স্তব্ধ হইলেন। কিঞ্চিৎ পরে মাথা তুলিয়া প্রতাপ কিছু রুক্ষভাবে সুন্দরীকে বলিল, এতদিন কথা আমাকে বলিয়া পাঠাও নাই কেন? সুন্দরী বলিল, কেন, তোমাকে বলিয়া কি হইবে? প্রতাপ বলিল, কি হইবে? তুমি স্ত্রীলোক, তোমার কাছে বড়াই করিব না। আমাকে বলিয়া পাঠাইলে কিছু উপকার হইতে পারিত। তুমি উপকার করিবে কিনা তা জানিব কি প্রকারে? সুন্দরী জিজ্ঞাসা করিল, কেন, তুমি কি জানো না আমার সর্বস্ব চন্দ্রশেখর হইতে? প্রতাপ জিজ্ঞাসা করিল। সুন্দরী বলিল, জানি, কিন্তু শুনিয়াছি লোকে বড় মানুষ হইলে পূর্ব কথা ভুলিয়া যায়। প্রতাপ ক্রুদ্ধ হইয়া অধীর এবং বাকশূন্য হইয়া উঠিয়া গেল। রাগ দেখিয়া সুন্দরীর বড় আহ্লাদ হইল। পরদিন প্রতাপ এক পাচক ও এক ভৃত্য মাত্র সঙ্গে লইয়া মুঙ্গেরে যাত্রা করিলেন। ভৃত্যের নাম রামচরণ। প্রতাপ কোথায় গেলেন প্রকাশ করিয়া গেলেন না, কেবল রূপসীকে বলিয়া গেলেন, আমি চন্দ্রশেখর শৈবলিনীর সন্ধান করিতে চলিলাম, সন্ধান না করিয়া ফিরিব না। যে গৃহে ব্রহ্মচারী দলনীকে রাখিয়া গেলেন, মুঙ্গেরে সেটাই প্রতাপের বাসা। সুন্দরী কিছুদিন ভগিনীর নিকট থাকিয়া আকাঙ্ক্ষা মিটাইয়া শৈবলিনীকে গালি দিল। প্রাতে, মধ্যাহ্নে, সায়হ্নে সুন্দরী রূপসীর নিকট প্রমাণ করিতে বসিত যে শৈবলিনী তুল্য পাপিষ্ঠা হতভাগিনী আর এই পৃথিবীতে জন্মগ্রহণ করে নাই।
একদিন রূপসী বলিল, তা তো সত্য, তবে তুমি কেন তার জন্য দৌড়াদৌড়ি করিয়া মরিতেছ? সুন্দরী বলিল, তার মুন্ডপাত করিব বলে, তাকে যমের বাড়ি পাঠাইব বলে, তার মুখে আগুন দিব বলে, ইত্যাদি ইত্যাদি। রূপসী বলিল, দিদি তুমি বড় কুদুলি। সুন্দরী উত্তর করিল, সেই তো আমায় কুদুলি করেছে। চতুর্থ পরিচ্ছেদ এখানে শেষ হলো। পঞ্চম পরিচ্ছেদ শুনতে পারবেন আগামী সোমবার সকাল দশটা থেকে বারোটার মধ্যে।